বারোশো দিন ধরে তৈরি করা হয়েছিল একটি স্বপ্নের জাহাজ। সে জাহাজটি উনিশশো বারো সালের দশই এপ্রিল একটি বিশ্ব রেকর্ড করার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু এই দানব আকৃতির জাহাজটি একটি বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই ডুবে যায়। এটি ইতিহাসের পাতায় লেখা এমন একটি দুর্ঘটনা যা সম্পূর্ণ পৃথিবীকে একটা শিক্ষা দিয়ে যায়। এই ইতিহাসটা সেই জাহাজের যাকে ওই শতাব্দীর সবথেকে বড় জাহাজ বলা হতো। মনে করা হতো এই জাহাজটি কখনোই ডুববে না। আর এর নাম হলো rms titanic. Titanic দশতলার জাহাজ ছিল। এই জাহাজটাকে দেখে মনে হতো যেন আটলান্টিক মহাসাগরের বুকে একটা ছোট্ট শহর ভেসে আছে। titanic পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন জাহাজ ছিল, আর এর গতি ছিল এর অন্যতম বিশেষত্ব। এর মধ্যে থাকা হর্নের আওয়াজ পনেরো কিলোমিটার দূর থেকেও শোনা যেত। হোয়াইট স্টার লাইন কোম্পানির তরফ থেকে দাবি করা হয়েছিল যে এই জাহাজটি কখনোই ডুববে না। এটা কেউ কল্পনাও করতে পারেনি যে টাইটানিকের মতো এত বিশাল আকৃতির জাহাজ এভাবে ডুবে যাবে। তাই এই প্রশ্নটা স্বাভাবিকভাবে অনেকের মাথায় আসে যে সে রাতে এমন কি হয়েছিল যাতে বিশ্বের সবচেয়ে মজবুত জাহাজটা সমুদ্রের মধ্যে ডুবে গিয়েছিল। আজকের ভিডিওতে আমরা জানব টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার কিছু রহস্যময় তথ্য এবং জানব টাইটানিক রহস্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এই জাহাজের ইতিহাসটা শুরু হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে। সে সময় জার্মানি এবং ব্রিটেন একে অন্যের সাথে কম্পিটিশন শুরু করে যে কে কত বড় জাহাজ তৈরি করতে পারবে। আর সে সময় ব্রিটেনের সরকার এমন একটি জাহাজ তৈরি করার পরিকল্পনা নেয় যার ডিজাইন হবে রাজকীয় আর আকার হবে বিশাল রাজমহলের থেকেও বড়। এই জাহাজটি তৈরির দায়িত্ব দেওয়া হয় সে সময়ের বিখ্যাত একটি কোম্পানিকে, যার নাম ছিল হোয়াইট স্টার লাইন। ব্রিটিশ সরকার এই জাহাজ বানানোর জন্য হোয়াইট স্টার লাইন কোম্পানিকে কোটি কোটি টাকা লোন দিয়ে দেয়। এরপর উনিশশো নয় সালের একত্রিশে মার্চ নর্থ আয়ারল্যান্ডের বেলফাস্টে শুরু হয়ে যায় টাইটানিক নির্মাণের কাজ। এই জাহাজটি তৈরি করতে প্রায় তিন বছর সময় লেগেছিল। এই জাহাজটা নির্মাণের কাজে সেই সময় সবথেকে আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছিল। উনিশশো বারো সালের পয়লা এপ্রিল টাইটানিক জাহাজকে পরীক্ষামূলক যাত্রার উদ্দেশ্যে সমুদ্রে ছেড়ে দেওয়া হয়। এরপর টাইটানিক সে পরীক্ষামূলক যাত্রায় বেলফাস্ট থেকে আইরিশ রিভার পর্যন্ত সমুদ্র পথে যাত্রা করেছিল। সে সময় এই জাহাজের অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এরপর টাইটানিক সেদিন সন্ধ্যায় পুনরায় বেলফাস্টে ফিরে আসে এবং এই পরীক্ষামূলক যাত্রাটিকে সফল বলে ধরে নেওয়া হয়। পরীক্ষামূলক যাত্রা সফল হওয়ার পর উনিশশো বারো সালের দোসরা এপ্রিল টাইটানিক জাহাজকে যাত্রার জন্য অফিসিয়ালি উদ্বোধন করা হয়েছিল। আর সেই সাথে টাইটানিক ইতিহাসের পাতায় নিজের নাম যুক্ত করে ফেলে। টাইটানিক এখন তার প্রথম সফরের জন্য প্রস্তুত ছিল।
দশই এপ্রিল উনিশশো বারো সালে titanic ইংল্যান্ডের সাউথ অ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের দিকে দু হাজার দুশো জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করে। titanic যখন তার প্রথমবারের যাত্রার জন্য তৈরি হয়েছিল, তখন প্রায় এক লক্ষেরও বেশি মানুষ এটিকে দেখার জন্য বন্দরে এসেছিল। এই জাহাজের ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড জন স্মিথ। এই জাহাজে অনেক বিত্তবান ব্যক্তি উপস্থিত ছিলেন এবং সে সময়ের সবথেকে ধনী ব্যক্তি জ্যাকব অ্যাস্টরও এই সফরে একজন যাত্রী ছিলেন। অনেকেই শুধুমাত্র শখের বশে এবং রোমাঞ্চকর এই ভ্রমণ উপভোগ করার তাগিদে titanic জাহাজে যাত্রা করেছিলেন। আসলে তারা জানতেন না যে এটাই তাদের শেষ যাত্রা হতে চলেছে। titanic জাহাজের মর্মান্তিক দুর্ঘটনা তারা স্বপ্নেও ভাবতে পারেনি। titanic যখন আয়ারল্যান্ড থেকে বেরিয়ে পড়েছিল, তখন তাদের জানানো হয়েছিল যে রাস্তায় আইসবার্গ থাকতে পারে, কিন্তু টাইটানিকের ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ এর উপর অতটা গুরুত্ব দেয়নি। এর সাথে জাহাজের স্পিড যে কম করা উচিত সেটাও তিনি মনে করেননি, বরং তিনি টাইটানিকের গতি বাড়ানোর আদেশ দিয়ে দেন। titanic সমুদ্রের বুক চিরে তার যাত্রা শুরু করতে থাকে। সেদিন সন্ধ্যার পর আরও ছয়টা জাহাজ থেকে সূচনা দেওয়া হয় ওই আইসবার্গের বিষয়ে, কিন্তু এই সব কিছুর উপর ক্যাপ্টেন তেমন গুরুত্ব দিচ্ছিল না, কারণ তিনি জাহাজের স্পিডকে কোনো মতেই কম করতে চাননি। ক্যাপ্টেন তার রিটায়ারমেন্টের আগে আরও একটা রেকর্ড স্থাপিত করতে চেয়েছিল। আসলে তিনি ওই শতাব্দীর সবথেকে বিশাল জাহাজকে সবথেকে দ্রুততম জাহাজ বানাতে চেয়েছিলেন। titanic সূর্যের আলোয় এগিয়ে যাচ্ছিল। titanic তার যাত্রাপথে প্রায় তিন দিন অতিক্রম করে ফেলেছিল। ততক্ষণে টাইটানিকে একটা দুর্ঘটনাও ঘটে গিয়েছিল। আসলে titanic জাহাজের নিচের দিকে বিগত তিন দিন থেকে আগুন ধরেছিল, যেটা টাইটানিকের উপস্থিত সকল যাত্রীর জন্য বিপজ্জনক হতে পারত। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, titanic জাহাজটা রওনা হওয়া মাত্রই জাহাজে আগুন ধরেছিল, আর এটা জাহাজের সব বড় বড় কর্মকর্তারাও জানতেন, কিন্তু তার সত্ত্বেও তারা যাত্রীদের এই বিষয়ে জানতে দেননি, কারণ যাত্রীরা এই বিষয়টা টের পেয়ে গেলে হয়তোবা যাত্রা বন্ধ করে দিতে হতো। যেহেতু টাইটানিকের সব টিকিট আগে থেকে বিক্রি হয়ে গিয়েছিল, তাই এই অবস্থায় কোম্পানির অনেক লোকসান হয়ে যেত। সেজন্য টাইটানিকের বড় বড় কর্মকর্তারা মারাত্মক এই বিপদের সংকেত এড়িয়ে যান এবং তারা মনে করে যে এই আগুনটি তারা নিভিয়ে ফেলতে পারবে। titanic সফরের পঞ্চম দিন titanic আটলান্টিক মহাসাগরে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল, আর সময়টা ছিল চোদ্দই এপ্রিল উনিশশো বারো। দিনটা ছিল রবিবার। সেই রাতে সমুদ্র একেবারেই শান্ত ছিল আর আকাশে চাঁদও ছিল না। এই কারণে সামনের পথ শুধুমাত্র তারাদের হালকা হালকা আলোতেই আলোকিত ছিল। তখনই হঠাৎ করে রাত এগারোটা চল্লিশ মিনিটের কাছাকাছি একজন ক্রু মেম্বার জাহাজের সামনে একটা ছোট কালো পাহাড় দেখতে পায়। সেটা দেখার পর ক্রু মেম্বার সাথে সাথে বুঝতে পারে যে তাদের জাহাজের সামনে একটা বিশাল আইসবার্গ আছে। তারপর সে এক সেকেন্ডও দেরি না করে সাথে সাথে তিনবার ঘন্টা বাজিয়ে দেয় এবং টেলিফোনের মাধ্যমে জানিয়ে দেয় যে জাহাজের সামনে একটা বিশাল বড় আইসবার্গ আছে। এটা শোনার পর সমস্ত অফিসার জাহাজটাকে ঘোরানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, কারণ টাইটানিকের সাথে আইসবার্গের সংঘর্ষের আর মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড বাকি ছিল। তখন জাহাজের ক্যাপ্টেন জাহাজটাকে বাম দিকে ঘোরাতে এবং জাহাজের ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দেন। কিন্তু জাহাজের স্পিড এত বেশি ছিল যে সেটিকে এত দ্রুত ঘোরানো একেবারে অসম্ভব ছিল। কয়েক সেকেন্ডের মধ্যে titanic আইসবার্গের সাথে ধাক্কা খায়। সংঘর্ষের সময় জাহাজের ওই অংশটা আইসবার্গের সাথে ধাক্কা খেয়েছিল যে অংশে আগে থেকে আগুন লেগেছিল এবং অগ্নিকাণ্ডের ফলে সমস্ত মেটাল দুর্বল হয়ে গিয়েছিল। এই ধাক্কাটা এতই জোরদার ছিল যে থার্ড ক্লাসে থাকা সকল যাত্রী একটা বিশাল কম্পন অনুভব করে। যাত্রীরা আসল ব্যাপারটা তখন বুঝতে পারে যখন টাইটানিককে একটা জায়গায় স্থির করে রাখা হয়। এ সময় যখনই আইসবার্গের সাথে ধাক্কা লাগার খবরটা ছড়িয়ে পড়ে তখন যাত্রীদের মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়। জাহাজ যখন আইসবার্গের সাথে ধাক্কা খেয়েছিল তখন জাহাজের নিচের দিকে লাগানো প্রায় তিনশো মিটার পর্যন্ত আইসবার্গের সাথে ঘষা খেয়ে চিরে গিয়েছিল, যার ফলে একে অপরের সাথে জুড়ে থাকা প্লেটগুলো ফাঁকা হয়ে সমুদ্রের পানি জাহাজের ভিতরে প্রবেশ করতে শুরু করে। এরপর জাহাজের নিচের অংশে যখন পানি ঢুকতে শুরু করে তখন থার্ড ক্লাসের যাত্রীরা উপরের দিকে উঠে আসতে শুরু করে। সমস্ত পরিস্থিতি অ্যানালাইসিস করার পর জাহাজের মেইন ডিজাইনার ক্যাপ্টেন স্মিথকে বলে যে জাহাজের পাঁচটা কম্পার্টমেন্ট পানিতে ভরে গেছে আর খুব অল্প সময়ের মধ্যে এই পানি ওভারফ্লো হয়ে প্রত্যেকটা কম্পার্টমেন্টেই ভরে যাবে। এটা শোনার পর ক্যাপ্টেন স্মিথ লাইফ বোটগুলোকে রিলিজ করার নির্দেশ দেয়। তবে দুর্ভাগ্যবশত টাইটানিকে মাত্র বিশটা লাইফ বোট ছিল, যাদের প্রত্যেকটার ক্যাপাসিটি ছিল পঁয়ষট্টি জন করে। কিন্তু প্রথমের দিকে তাড়াহুড়ো করে বিশ থেকে তিরিশ জন করে লাইফ বোটে উঠতে পেরেছিল। ইনভেস্টিগেশনের সময় এর উপরও প্রশ্ন উঠেছিল। জাহাজের ক্যাপ্টেনের নিশ্চয়ই অনুমান ছিল যে জাহাজে কতজন যাত্রী আছে এবং কতটা লাইফ বোট আছে, কিন্তু তার সত্ত্বেও কেন কিছু কিছু লাইফ বোটকে অর্ধেক ফাঁকা রেখেই ছেড়ে দেওয়া হয়েছিল? আর হয়তো এই কারণেই বেশিরভাগ মানুষের প্রাণ গিয়েছিল। লাইফ বোট কম থাকার আরও একটি কারণ হলো তারা মনে করেছিল এই জাহাজটি কখনোই ডুববে না। এরকম নিয়ন্ত্রণহীন পরিস্থিতি দেখে জাহাজ থেকে একাধিক রকেট আকাশে ছুড়েছিল, যাতে এটা দেখে অন্য জাহাজ সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু কোনো জাহাজ সাহায্যের জন্য সেখানে পৌঁছাতে পারেনি। একবার ভাবুন, সমুদ্রের মাঝখানে বিশাল একটা জাহাজ যেটা ডুবে যাচ্ছে ক্রমশ, আশেপাশে কেউ নেই, কেউ নেই টাইটানিককে সাহায্য করার। জাহাজের এক সাইডে পানি ভরে যাওয়ার কারণে সামনের দিকের অংশটা ডুবে গিয়েছিল আর পিছনের দিকের অংশটা প্রায় দশ ডিগ্রি পর্যন্ত উপরে উঠে গিয়েছিল। এর ফলে ক্রমাগত বাড়তে থাকা প্রেশারের কারণে জাহাজের মাঝখান থেকে দুই ভাগ হয়ে যায়। মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে একটা আনসিনকেবল জাহাজ পানির নিচে ডুবে যায়। এই ঘটনাতে প্রায় পনেরোশো জন মানুষ প্রাণ হারায়। তবে এটাও জেনে রাখা উচিত, বেশিরভাগ মানুষ ডুবে যাওয়ার কারণে মারা যায়নি, কারণ লাইফ জ্যাকেট তো তাদের কাছে ছিল। কিন্তু আটলান্টিক সাগরের কনকনে ঠান্ডা জলকে সহ্য করার ক্ষমতা তাদের ছিল না, তাই বেশিরভাগ মানুষ ঠান্ডার কারণেই মারা গিয়েছিল। জাহাজে ডুবে যাওয়ার কিছু ঘন্টা পরে প্রায় সাতশো জনকে বাঁচানো সম্ভব হয়েছিল। সত্যি এটি ইতিহাসের একটি মর্মান্তিক ঘটনা ছিল। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অল চেপে দিন। আপনি যদি জানতে চান ডাইনোসর বিলুপ্তির পরে আমাদের পৃথিবীর সাথে কি ঘটেছিল, তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।